নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই বাসন্তী দুর্গাপুজোর আর একটা নতুন পর্বে স্বাগত। আজকে আমরা চলে গেছি আমাদের পার্শ্ববর্তী জেলা নদিয়া জেলা, নদিয়া জেলার পলাশীপাড়ার দাসপাড়ার বাসন্তী দুর্গাপুজো দেখতে। আজকের ভিডিও করেছে আমার একজন বন্ধু পায়েল দেবনাথ। তোমাদেরকে পায়েলের ভিডিওগ্রাফি এবং ওর সাহায্যে আমার উপস্থাপনায় দেখাবো পলাশীপাড়া বাসন্তী দুর্গাপুজো 2025। আর দেরি কিসের, তাহলে চলো শুরু করা যাক, দর্শন করে নেওয়া যাক মা দশপ্রহরণী ধারিণী দশভুজা দেবী দুর্গার। আমরা দর্শন করছি দশভুজা দশপ্রহরণধারিণী মা দুর্গার। মা দুর্গা মহিষাসুরকে মর্দন করেছেন বসন্তকালে। দেবী পুজোর আদর্শ সময় এটাই। মায়ের সঙ্গে আছে মায়ের চার ছেলে মেয়ে। দেবসেনাপতি কার্তিক এক অসুরকে বধ করছেন, মা দুর্গা বধ করছেন মহিষাসুরকে। দেবী কালিকাকে দেখতে পাচ্ছি পুজো মণ্ডপে রাখা হয়েছে। মা চণ্ডমুণ্ডকে বিনাশ করেছেন, তাই তো মা চামুণ্ডা কালী। চণ্ডের রুধিরধারা মা পান করছেন। মহাঅষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে অর্থাৎ সন্ধি পুজোর সময় পুজো হয় মা এই চামুণ্ডার। আমরা দর্শন করছি মা বাসন্তী দুর্গা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
মা দুর্গার আরাধনা হবে আর সেখানে মেলা হবে না, হইচই হবে না, আনন্দ হবে না, এটা কি হতে পারে? তাই আজকে আমরা দেখব পলাশীপাড়ার বাসন্তী দুর্গাপুজো উপলক্ষে যে মেলা হয়েছে সে মেলার কিছু দৃশ্য। চলো দেখে নেওয়া যাক।
আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ,
কাসরার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে।
বাসন্তী দুর্গাপুজো 2025 পলাশীপাড়া থেকে তোমাদের সামনে তুলে ধরলাম পায়েলের সাহায্যে। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরাও কিন্তু তোমার এলাকার পুজো আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে পারো। ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে।